উপর থেকে উপর থেকে একদম বেরি হইতে মাশাআল্লাহ, এই যে একটা মাথা দেখতে পাচ্ছি পাখির, দেখেন কত সুন্দর করে বাচ্চাটাকে নিয়ে আসে মাশাআল্লাহ। ঠিক তেরো দিনের মাথায়, তেরো দিনের মাথায় হচ্ছে এখান থেকে আমরা বাচ্চা দেখতে পারলাম, বাকিগুলো ইনশাল্লাহ ফুটবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম দিছে, কত সুন্দর করে দেখেন ডিমটা নিয়ে বসে আছে। এখানে আমরা ভাঙ্গা ডিমের খোসা দেখতে পাচ্ছি, তার মানে এখানেও বাচ্চা ফুটছে। দেখেন আমাদেরকে দেখার পরে কত সুন্দর করে ভিতরে নিল। এই যে পা দেখা যাচ্ছে, দেখেন ছোট্ট ছোট্ট অতিথির পা দেখা যাচ্ছে। ও মাই গড, দুইশো তিন, এখানে দুইটাই কিন্তু ফিমেল। হ্যাঁ, দুইশো তিন দেখেন বেরো হইতে চাচ্ছে না। এখানে হচ্ছে দুইশো তিন হচ্ছে চার চার আটটা, মানে এ চারটা ডিম পারছে, ও চারটা ডিম পারছে, মনে হয় বেশিরভাগে হাড়িতে ডিম। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও আমরা একটা নতুন অতিথি দেখতে পাচ্ছি। আর এই যে সেই ডিমটা দেখেন, আমি যেটা বললাম যা কথা তাই হয়েছে। এই ডিমটা আমরা একটু টেস্ট করি। এই দেখেন, এই দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনাদের অনেক পছন্দের জায়গা এবং আমারও অনেক পছন্দের জায়গা, আমার রঙিন কলোনি। তো রঙিন কলোনির আজকে থেকে ঠিক তেরো দিন আগে আমরা হচ্ছে ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ পাখিগুলো ঠিক দশ দিনের মাথায় ডিম পারছে। আর আজকে ঠিক তেরো দিনের মাথায় দেখবো ডিমগুলো ফার্টিলিটি হয়েছে কিনা। তো চলেন দেখি কি অবস্থা। মাশাল্লাহ, এটাই হচ্ছে আমাদের সবার পছন্দের জায়গা, আমাদের রঙিন কলোনি। তো আমরা রঙিন কলোনির হচ্ছে যে পাখিগুলো ডিম পারছিল সেই ডিমগুলো দেখবো আসলে ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা। আহ তো আমরা আমরা হচ্ছে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত এই কলোনিটা চালু করতে পারিনি, ইনশাল্লাহ করব খুব দ্রুত। যে অবস্থা সেই অবস্থায় পড়ে আছে। আহ ঈদ তো শেষ হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনিতে ঢুকলাম। আর রঙিন কলোনিতে ঢোকার পরে দেখেন এই কর্নারটা দেখতে অনেক জোস লাগে আমার কাছে। প্লাস এই দিক থেকে যখন এই দিকে ছোটাছুটি করে এই জিনিসটা দেখতেও কিন্তু অনেক জোস লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সেই কমলা কালারের হাঁড়ি, যে কমলা কালারের হাঁড়িটাতে প্রথম ডিম পাড়ছিল, ঠিক যেটা ভিডিওতে বলছিলাম কথা সত্যি হলো ঠিক দশ দিনের মাথায় ডিম পাড়ছে, সেটা হচ্ছে এই হাঁড়িটাতে। তো চলেন দেখি এই হাঁড়িটাতে আজকে ঠিক তেরো দিন আগে আমরা ভিডিও দিছিলাম, ঠিক তেরো দিন পরে এখানে আসলে বাচ্চা ফুটছে কিনা, ডিমগুলো আসলে ফার্টিলিটি হয়েছে কিনা, এটা একটু চেক করব। আর তার আগে এদের একটা প্রেম দেখেন, ছেলে পাখিটা চলে আসছে মেয়েটা মেয়ে পাখিটাকে খাওয়ানোর জন্য। এই সিনারিগুলো আসলে সবসময় দেখানো যায় না বা দেখতেও আমি নিজেও পাই না। তো আমরা প্রথমত এই হাঁড়িটাতে যাব, কি অবস্থা একটু দেখি।
কত সুন্দর করে দেখেন ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। আমরা একটু দেখবো যে ও আসলে এখান থেকে আহ আহ বাচ্চা ফুটছে কিনা। দেখেন কত কেয়ারিং একটা মম, যে সত্যিই চাচ্ছে না। আমরা একটু উপর থেকে দেখার চেষ্টা করি, উপর থেকে উপর থেকে একদম বেরি হইতে মাশাআল্লাহ। এই যে একটা মাথা দেখতে পাচ্ছি পাখির, দেখেন কত সুন্দর করে বাচ্চাটাকে নিয়ে আসে মাশাআল্লাহ। ঠিক তেরো দিনের মাথায়, আহ তেরো দিনের মাথায় হচ্ছে এখান থেকে আমরা বাচ্চা দেখতে পারলাম। বাকিগুলো ইনশাল্লাহ ফুটবে, যেমন বেরিয়ে হইতে চাচ্ছে না, এটা আমি ওকে অনেক বিরক্ত করে তারপর ওখান থেকে বের করলাম। আর মাশাআল্লাহ এই যে সেই নতুন অতিথি যেটাকে আমরা দেখতে পাচ্ছি, কতটা না সুন্দর লাগছে দেখেন দেখে। তারপর আমরা বাকি হাঁড়িগুলো একটা একটা করে দেখব। আর তারপরে হচ্ছে আমরা আবার এই কমলা কালারের হাঁড়িটা দেখব কি অবস্থা। আল্লাহ, এই হাঁড়িটা তো আমরা হচ্ছে এক দুই তিন চার, চারটা বাচ্চা, চারটা ডিম দেখতে পাচ্ছি। কত সুন্দর করে ওর মাটা হয়তো বা এখানে তাপ দিচ্ছিল, আর লোমগুলো পড়ে আছে, হয়তো বা এদের মোল্ডিং চলতেছে। তারপর আমরা হচ্ছে এই পাশের পিঙ্ক কালারের হাঁড়িটা একটু দেখবো কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম দিছে। কত সুন্দর করে দেখেন ডিমটা নিয়ে বসে আছে মাশাল্লাহ বলতে হয়। আর এই পাখির কালারটা আমার কাছে মনে হয় রাতের বেলা যে রেডম রেন্ডম যে কালার বা যে লাইটটা জ্বলে, ঠিক এর শরীর থেকে এইরকম একটা গ্লেজ দিচ্ছে। তারপর এই যে ইয়েলো কালারের হাঁড়িটা দেখবো কি অবস্থা। মাশাল্লাহ, এখানেও হচ্ছে এক তিন চার সাত আটটা ডিম দিছিল। আটটা ডিমের মধ্যে এই যে প্রথম একটা অতিথিকে দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর করে বসে আছে, যদিও ওর বাবা বা মা দুজনে বাইরে। এই সুযোগে আমরাও ভিডিওটা ক্যাপচার করে নিলাম। তারপরে এটার কি অবস্থা, এটা ফাঁকা। তারপর এটার কি অবস্থা একটু দেখবো। মাশাল্লাহ, এখানেও একটা সুন্দর পাখি বসে আছে এবং এখানে আমরা ভাঙ্গা ডিমের খোসা দেখতে পাচ্ছি, তার মানে এখানেও বাচ্চা ফুটছে। দেখেন আমাদেরকে দেখার পরে কত সুন্দর করে ভিতরে নিল। এই যে পা দেখা যাচ্ছে, দেখেন ছোট্ট ছোট্ট অতিথির পা দেখা যাচ্ছে। তো আমরা আর একে ডিস্টার্ব করতে চাচ্ছি না। তারপর এটার কি অবস্থা, এটাতেও ফাঁকা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের রঙিন কলোনিটা আবারও আগের রূপে ফিরছে মাশাল্লাহ। এখানেও চারটা ডিম দেখতে পাচ্ছি মাশাল্লাহ বলতেই হয়। তারপর আমাদের এই ইয়েলো কালারের হাঁড়িটা একটু দেখবো, এটা ফাঁকা।
মাশাআল্লাহ, এখানেও একটা পাখি সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, দেখেন কত জোস লাগছে। তারপর ব্লু কালারের হাঁড়িটার কি অবস্থা? মাশাআল্লাহ, এখানেও হচ্ছে একটা পাখি ডিম নিয়ে বসে আছে এবং আজ আদৌ জানি না ওখানে বাচ্চা ফুটছে কিনা। মানে এরা এদের প্রাইভেসিটা খুব ভালোভাবে মেনটেন করছে, কোনোভাবেই দেখতে দিবে না। কি অবস্থা, এটা ফাঁকা। তারপর এটা এই যে সেই দুইশো দিনের সংসার, I know এখানে যাই না কয়টার কি অবস্থা। এখানে চার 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 আর চার, দেখি দুইশো তিনে কয়টা ডিম পারছে, আমরা একটু চেক করবো দুইশো তিনে। ও মাই গড, দুইশো তিন, এখানে দুইটাই কিন্তু ফিমেল। হ্যাঁ, দুইশো তিন দেখেন বেরো হইতে চাচ্ছে না। এখানে হচ্ছে দুইশো তিন হচ্ছে চার চার আটটা, মানে এ চারটা ডিম পারছে, ও চারটা ডিম পারছে মনে হচ্ছে। আর এই দুইশো দিনের সংসার থেকে আর যদি রেজাল্ট ভালো না পাই তাহলে এখান থেকে একশো দিনকে ভাগাই দিতে হবে ওই কলোনিতে। মাশাল্লাহ, এটা তো চারটা ডিম, প্রায় প্রায় বেশিরভাগে হাঁড়িতে ডিম। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও আমরা একটা নতুন অতিথি দেখতে পাচ্ছি। আর বাকি যে পাঁচটা ডিম, পাঁচটা ডিমেই জমছে দেখে মনে হচ্ছে। তারপর এটার কি অবস্থা, ফাঁকা। মাশাল্লাহ, এখানে আমাদের একটা সুন্দরী পাখি, আর এটা হচ্ছে সেই সুন্দরী পাখি যেটা চুরি হওয়ার পরে আমি ফেরত পাইছি, যেটার এক পা নাই, সেই পাখিটা মাশাল্লাহ তিনটা ডিম দিছে। দেখেন কত সুন্দর লাগতেছে। এর এই পাখিটার কিন্তু একটা পা নাই। আপনারা যারা যারা আমার রঙিন কলোনির ভিডিও দেখেন তারা ভালোভাবেই জানেন এটা পাহীন যে পাখিটা, সেই পাখিটা। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ, এখানে আর একটা সুন্দরী পাখি ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে দেখতে দেখেন কতটা না জোস লাগছে। তারপর মাশাল্লাহ, এটাতে আমরা হচ্ছে এক দুই তিন চার পাঁচটা ডিম দেখতে পাচ্ছি। তার মধ্যে আমার কাছে মনে হয় এই যে এই পাশের যে ডিমটা, সেই ডিমটা নষ্ট হয়ে গেছে, ওর কালার দেখে বোঝা যাচ্ছে। এই যে সেই ডিমটা আমরা একটু উঠাই নিব। এই যে সেই ডিমটা দেখেন, আমি যেটা বললাম যা কথা তাই হয়েছে। এই ডিমটা আমরা একটু টেস্ট করি। এই দেখেন, এই দেখেন ডিমটা একদম নষ্ট ডিম। এখন অনেকে বলে যে ভাই আপনি কিভাবে ডিম দেখলে বুঝতে পারেন? আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারি। তারপর এটার কি অবস্থা, এটা তো চারটা ডিম নিয়ে বসে আছে কেউ না কেউ। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এখানে আমরা একটা সুন্দরী পাখিকে দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এখানে তিন তিন ছয়, ছয়টা ডিম দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ঠিক আমরা এর আগের যে ভিডিও দিছিলাম ঠিক তেরো দিনের পরে আমরা হচ্ছে এখান থেকে বাচ্চা পাইলাম, যেটা ভিডিও শুরুতে বলছিলাম। তা আলহামদুলিল্লাহ এখন আমি বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আমরা অলরেডি মানে একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট সাকসেস, কারণ ডিম থেকে বাচ্চা ফুটতে শুরু করছে। আর ফিফটি পার্সেন্ট তখনই সাকসেস হবো যদি আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো সহি সালামতে বড় হয়ে উড়ে বের হয় আর আমরা সংগ্রহ করতে পারি। ততদিন পর্যন্ত এদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমারও আপনাদের এবং আপনাদের ভালোবাসার পাখির জন্য অফুরন্ত দোয়া থাকলো। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।